আল্লাহ গাইস, ওকে মালটা ছিঁড়তে বলছি, ও গাছ গাছ সিরা ফালাইছে। এটা লুকায় রাখো, এটা দেখে না জানো, তাহলে কিন্তু তোমার দাদি অনেক বকা দিবে। গাইস, আজকে আমাদের ছোট বাগান থেকে আমরা কিছু একটা তুলতে চাচ্ছি। আমাদের গাছে একটা সুন্দর একটা জিনিস হয়েছে, সেটা আপনারা গেস করতে পারেন কি হইতে পারে। আর আমাদের এই ছোট্ট বাগানে অনেক গাছ আছে। দেখুন আমার মেয়ে যুদ্ধ করতেছে, নিশ্চয়ই সে কিছু ছিঁড়তে চাইতেছে। এই তুমি কি করতেছো এখানে?
কিছু না, কিছু না, কিছু না, কিছু
হ্যাঁ, কিছু একটা দেখছি তো, তুমি কি করতেছো?
না, কিছু করতেছি না।
ও বাবা, এখানে টস টস করে কি ঝুলতাছে তাই বা?
না,
হ্যাঁ, সকাল থেকে আমি ঘুর ঘুর করতেছো তুমি এখানে না? আমি সকাল থেকে জিনিসটা খেয়াল করতেছি। আমার মেয়েটা না খালি বাসার বাইরে যায়, খালি বাসার বাইরে যায়। এখন বুঝতে পারছি তুমি কেন বাসার বাইরে আসতেছো। তাই বা, এটা কি বলো তো?
কমলা লেবু, মালটা, মালটা,
না, হয়নি। এই তো, ভেরি গুড। এটা হচ্ছে মালটা। এই গাছটা যখন আমার শ্বশুর কিনে নিয়ে আসছিল তখন হচ্ছে অনেকগুলো মালটা ছিল, পড়ে গেছে, কিন্তু এই একটাই মালটা আছে। মানে এইটা একদম দেখুন গাইস, একদম এই যে
পুরা পাকা তস্ক, পাকা তস তস।
<laughs> একদম পেকে গেছে, যে হলুদ হয়ে গেছে, তার মানে হচ্ছে এটা পেকে গেছে। তো এখন আমরা হচ্ছে এই মালটাটা আজকে খাবো, খেয়ে দেখবো এই মালটাটা খেতে কেমন মজা হয়, তাই না আম্মু? তুমি কি এক্সাইটেড এই মালটাটা খাওয়ার জন্য?
হ্যাঁ, So excited.
So excited. ঠিক আছে, তাহলে তুমি কি মালটাটা ছিঁড়তে পারবা?
আর আমি এটাও জানতাম না। আর কে বলেছে জানো?
কে বলেছে?
বলেছে আমার দাদি, কারণ দাদি আগে দেখতে পেয়েছিল, এর জন্য আমাকে বলেছে। I so much দাদি।
<laughs> Thank you so much দাদি বলতে হয়। ঠিক আছে। আর আমাদের এই গাছটা মানে এইখানে সিম গাছ হইছে, তো এই সিম গাছের জন্য এই গাছটা ছায়ায় পড়ে গেছে, এর জন্য মানে ফলটাও বেশি হইতেছে না। আর গাছের পাতাগুলো দেখুন গাইস, কেমন যেন মরে মরে যাইতেছে, জানি না কি হবে। আমার শ্বশুর আসলে পরে আবার এই যে গাছের গোড়া খুঁতে তারপরে হচ্ছে মাটি দেয়া লাগবে, সার দেয়া লাগবে, তাইলে হয়তোবা গাছটা আর কি বাঁচতে পারে। তো ঠিক আছে, আমরা এখন
আর কেন তুমি জানো আমি এসেছি কেন? কারণ এটার পাতা আমার খুব পছন্দ। দেখো না, কিউট কিউট।
তো এখন আমরা হচ্ছে মালটাটা ছিঁড়ি, ঠিক আছে? ও তুমি এমনি টান দাও, ছিঁড়ে যাবে।
কোথায় চাকু, কোথায়?
তারপরে হচ্ছে আমরা চাকু দিয়ে কেটে তারপরে খাবো। এভাবে না, এই যে দেখি, এই যে দেখো, এই যে মাথাটা না, এই মাথাটা এরকম করতে হবে মাথাটা। দেখি পারো কিনা আজকে, দেখি তাই এবার একটা এক্সাম হয়ে যাক, তাই এবার এই ফলটা ছিঁড়তে পারে কিনা। কি পারছো? আল্লাহ গাইস, ওকে মালটা ছিঁড়তে বলছে, ও গাছ গাছ সিরা ফেলাইছে। তোর দাদি দেখলে তরে মারবে।
কেডা লাগিছে দা?
আল্লাহ, এই যে দেখো কিভাবে ছিঁড়তে, এই দেখো, এই যে এই মাথাটা না, এই মাথাটা এটুকু, এই দেখেছো, ইয়ে ছিঁড়ে গেছে।
আল্লাহ রে ভাই, আমার পাতা নিব,
হইছে হইছে।
আমার এই পাতাটা লাগবে।
আল্লাহ, এই ডালটা ছিললে তোমার দাদি বকা দিবে। আল্লাহ, এটা লুকায় রাখো, এটা দেখে না জানো, তাহলে কিন্তু তোমার দাদি অনেক বকা দিবে। গাইস দেখুন, ও হচ্ছে পাতাটা পুরা ছিঁড়েই ফেলছে। ঠিক আছে, যাই হোক, তাহলে এখন মালটাটা দেখাও আমাকে, দেখাও।
ও এটা কেমন যেন খানিকটা কমলা কমলা গন্ধ আসতেছে।
না, এইটার স্মেলটা হচ্ছে কমলা লেবুর মতোই। এই হচ্ছে মালটা, দেখুন গাইস, আহ কি সুন্দর। এখন আমরা হচ্ছে এটা কাটবো, কেটে দেখবো এটার অবস্থা কি। ঠিক আছে আম্মু, চলো আসো আসো, তাহলে আমরা এখন একটু মালটাটা কাটি তো, দেখি তো কি অবস্থা।
আর
তো গাইজ এই যে মালটা, তো আমরা এখন মালটাটা কাটি, দেখি কি অবস্থা। গাইজ ফাইনালি আমার কমলা লেবু কাটা শেষ। দেখুন কি রসালো আর কি লাল, মানে এত ছোট গাছে যে এত সুন্দর কমলা লেবু হবে আমরা ভাবতেই পারিনি, তাই না আম্মু?
হ্যাঁ, আমি তো আগে থেকেই জানতাম, কিন্তু দাদি আবার বলে দিছে।
<laughs> ঠিক আছে, এবার একটা নাও, নিয়ে খেয়ে তারপরে হচ্ছে রিভিউ দাও।
দাও আগে, দাও আগে, দাও তাড়াতাড়ি দাও, আমি না
রে বাবা, নাও খেয়ে বলো এটা কেমন, মিষ্টি নাকি টক নাকি কিছুই না।
দাঁড়াও আগে, বিচি তো খাওয়া যায় না, বিচি খেলে পেটে নাকি গাছ হইব।
ওরে বাবা, তাহলে তো তোমার গাছে থেকে অনেক ফল হবে। তারপর আমরা সেই কমলা লেবু খাবো, খুব মজাই হবে।
তারপর কমলা লেবু পারাও যাবে না, আমি বমি করবো, তারপর আমার বমি থেকেই কমলা লেবু বের হবে।
কেন পারা যাবে না? ঠিক আছে, এবার খাও। এবার অনেক মজার কথা বলছো, এবার হচ্ছে খেয়ে বলো কমলা লেবুটা খেতে কি মজা। বিচিটা ফেলছো? খাও। তুমি এইটা নিছো কেন? এটাতে খাওয়া যায়? এটা নাও, এই যে এটা নাও। হ্যাঁ হ্যাঁ, এটা নাও, এটা না ইজিলি খেতে পারবা।
ইজিলি বিচি আবার
বিচিগুলা ফেলে দাও। হ্যাঁ, ফেলে দিছো, এবার খাও। সত্যি করে বলবা, ঠিক আছে? এটা খেতে কেমন, একদম সত্যি বলবা। ওহ গাইস, কি সুন্দর বাতাস, এখানে দাঁড়াইলে না মনটা একদম জুড়িয়ে যায়। দেখুন গাইস, কি খেতে কেমন,
সো মজা।
সো মজা। একটা বাংলার একটা ইংলিশে বললেন সো মজা।
আমি
দেখি খান তাহলে, খান মজার জিনিসটা খান। গাইস, কমলা লেবুটা নাকি অনেক মজা, তো আমি একটু খেয়ে দেখি খেতে কেমন। গাইস, আমি সত্যি বলতেছি, মানে এখানে কোনো মিথ্যা টথ্যা কিচ্ছু না, মানে ছোট কমলা হইলে কি হবে, মানে দেশি কমলা খুবই মিষ্টি, খুবই মজা, আমার কাছে খেতে খুবই ভালো লাগছে। তাই বা
আমার
আজকের কমলা খেতে তোমার কেমন লাগলো?
ভেরি মাচ মজা,
ভেরি মাচ মজা। গাইজ, ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কমলা খুব মজা ছিল।